কৃষকের ছেলে নিজেকেও ব্যস্ত রেখেছেন কৃষিকাজে, পাশাপাশি অনর্গল ইংরেজিতেই নিজের সংগ্রামী জীবনের খুঁটিনাটি এবং কৃষিকাজের সবটা বুঝিয়ে দিচ্ছেন দেশ বিদেশের সবাইকে। চলুন দর্শক, দেখে আসি এমনই এক গল্প। তবে তার আগে ফলো করে দিন buzz news. ঢাকা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে প্রত্যন্ত একটি গ্রামের কলেজ পাশও নয়, অথচ জমিতে কৃষিকাজ আর অনর্গল ইংরেজিতে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তাক লাগিয়েছেন সারা বিশ্বকে। বলছিলাম বিখ্যাত দয়ালচন্দ্র বর্মনের কথা। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শিক্ষকের কাছে চর্চা শুরু তার। করোনার সময়ও ইউটিউবের নানান ভিডিও থেকে ইংরেজি বোঝা ও বলতে পারার চেষ্টা। বাবা মায়ের ইচ্ছা ছিল ভারতে উচ্চ শিক্ষায় পাঠাবেন, কিন্তু দয়ালের ইচ্ছা ছিল ভিন্ন। মাধ্যমিকের পরে ল্যাপটপ সংগ্রহ করেই নেমে পড়েন আরেক সংগ্রামে। নিরহংকার দয়াল তার ক্ষুদে ভক্তদেরও শিখান ইংরেজি। স্পোকেন ইংলিশ চ্যালেঞ্জের আয়োজন অনুষ্ঠিত টেন মিনিট স্কুলের ইংরেজি ক্লাবেও যুক্ত ছিলেন। হাজারো প্রতিযোগীদের মধ্য দিয়ে জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করেন তিনি। শুধু নিজেরই নয়, বয়ে এনেছেন দেশের গর্ব। দেখছিলেন buzz news. ধন্যবাদ।